এই সাইড দিয়া। অনেকে কি করে সোজা চলে যায়, বাট এটা সোজা না, সোজা গেলে আপনারে পার করবে, বাট কিছু একটা বলবে, একটু বকাঝকা, একটু তারা একটু নারাজ হবে। তো সবাই এই সাইড দিয়ে আসবেন, আমি যে সাইড দিয়ে আসলাম এটা হইতেছে আপনার বাইকের লেন। আপনার ওই পারেও সেম, আপনার বাইকের জন্য আলাদা লেন করা আছে, ওইটা আবার একটু ভিতর দিয়া সেম এরকমই। তো অনেকের যাতে ভোগান্তিতে পড়তে না হয় এই কারণে, বাট ভোগান্তিতে ফালাই রাখছে এই জায়গাটুকু, মানে এই জায়গাটুক সমস্যা, এই জায়গাটুক ঠিক করলে যে ওনাদের কি হয় এটা আমি বুঝি না, বাট এই জায়গাটুকু ওনার এরকম বানায় রাখছে। তো আজকে বৃহস্পতিবার, পবিত্র বৃহস্পতিবার, আজকে যাওয়ার কথা ছিল এক জায়গায় আড্ডা দিতে, বাট আমি একলা একা আয়া পড়ছি, একা একা আয়া পড়ছি। তো একা একাই আবার বাসা চলে যাবো, শুধুমাত্র আপনাদের ব্লগটা দেখানোর জন্য। তো টোলটা দিয়ে আগে টোল দেওয়া কমপ্লিট। এখন ব্রিজের মধ্যে, ব্রিজ বললে ভুল হবে, সেতু। তো এটাই তো আছে রাতের পদ্মা সেতুর ভিউ, এনজয় করতে থাকেন। এটা আপনাদের সম্পূর্ণ দেখাবো না, একটু কাইটটা কাইটটা দেখামু, কাইটটা কাইটটা দেখামু। অ্যাম্বুলেন্স চলে আসছে সার্ভিস লেনে। আসলে আমাদের যাই একটা পদ্মা সেতুর মধ্যে দিছে একটা লেন, এই লেনটার মধ্যে আপনার গাড়ি আইসা বসে রইছে। বাট অ্যাম্বুলেন্সের জন্য ব্যাপারটা অন্যরকম, অ্যাম্বুলেন্সের রাইট আছে যে কোনো জায়গা দিয়ে যাওয়ার, রং সাইড দিয়েও আসতে পারবো অ্যাম্বুলেন্স সমস্যা নাই। বাট নর্মাল যে সকল গাড়ি আছে ওগুলা যেন আমাদের এই লেনের মধ্যে না আসে। তো সন্ধ্যার সময় আর কি আপনার আশেপাশে নদীটা আর কি দেখা গেছে, আশেপাশে বলতে আশেপাশে দেখা গেছে নদীটা, বাট রাতের বেলা কিছুই দেখা যায় না, পুরো অন্ধকার, পুরাই অন্ধকার, জাস্ট ব্রিজটা দেখা যাইতেছে। বাট এখন পর্যন্ত পদ্মা সেতু উপর থেকে দেখছি, বাট নিচ থেকে বা সাইড দুই সাইড থেকে যে কিরকম দেখা যায় ওইটা এখন পর্যন্ত দেখার সৌভাগ্য হয় নাই।
তো এটা হইতেছে আপনার পদ্মা সেতু টোলের টিকিটটা। তো এটা কি করবো এখন জানি না, এটা পকেটে রাখি, কারণ 100 টাকা নিচে একটা বাপ সাপের ব্যাপার স্যাপার আছে না। পদ্মা সেতুতে আইছি, আসলে পদ্মা সেতুতে প্রথম না, পদ্মা সেতুতে আসছি আরো আপনার এর আগে আরো 5-6 বারের বেশি হইব, বা তখন আমার মাথায় ব্লগিং এর ভূত চাপে নাই, এই কারণে তখন ব্লগিং করতে পারি নাই। বাট আমার ফেসবুক পেজ না, বাট আমার ফেসবুক অ্যাকাউন্টে গেলে দেখতে পারবেন পদ্মা সেতু রিসেন্টলি যখন ওপেন হয় বাইকারদের জন্য, তখনই আমি যাই, তখনই মানে যাই বলতে মানে তখনই আসি পদ্মা সেতুতে। আসলে নতুন নতুন ব্লগিং করলে অনেক কিছু ভুল ত্রুটি হয়, যেমন আমার কথার মধ্যে মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা হয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ হেলমেটের মধ্যে একা একা কথা বলতে একটা ট্যালেন্ট লাগে। তো ট্যালেন্ট আমার মধ্যে আসতেছে আস্তে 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 আসতেছে, সামনে আরো আসবে। তো পদ্মা সেতু অনেকক্ষণ দেখলাম, এখন আবার আপনাদের পদ্মা সেতুর শেষ পর্যায়ে যাই আবার একটু দেখামু। পরে এখন ব্রিজের শেষ মাথায় আয়া পড়ছি, মানে ব্রিজের ডালে ডাল ঢালু। আসলে মানে এত প্যাঁচ গোছের কথা কইতো ভালো লাগে না ব্লগিং এর মধ্যে, তো যেমনি কথা কই অ্যাকসেপ্ট করে নিয়েন, কষ্ট করি। তো পদ্মা সেতু শেষ, দেখা শেষ পদ্মা সেতু। আসলে আজকে গাড়ির চাপ, আজকে বলতে কি আপনার মাওয়া এক্সপ্রেসওয়েতে গাড়ির চাপ ওই রকম থাকে না, বাট যারা আমার আপনার ই দেখছেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যে যে আমি রাইড করি, ওগুলো আমি রেগুলারই রাইড করি ধরতে গেলে। তো ওই ভিডিওগুলোতে আপনারা চাইলে দেখতে পারবেন যে আপনার কেন ওইটারে সবচেয়ে বাংলাদেশের ব্যস্ততম মহাসড়ক বলে ঢাকা চট্টগ্রাম রে। তো এটা ওইটা থেকে কিন্তু এটা আপনার অনেক উন্নত বেশি, বা এই রুটে গাড়ি অত একটা নাই। আর ঢাকা চট্টগ্রাম দুইটাই যেহেতু বাণিজ্যিক শহর, এই কারণে আপনার ঢাকা চট্টগ্রামের মধ্যে আপনার অনেক গাড়ি ঘোড়া চলে, গাড়ির যানজট থাকে, গাড়ির ব্যস্ততা থাকে। আর এই জায়গার মধ্যে অতটা ব্যস্ততা নাই, কারণ এই জায়গার মধ্যে আপনার মালবাহী ট্রাক ওই রকম নাই, যতগুলো আছে ওগুলো সব আপনার বাস, যাত্রীবাহী বাস আর প্রাইভেট কারগুলাই, এ সামান্য কিছু থাকে ট্রাক, বাট যা বললাম যাত্রীবাহী বাস আর আপনার প্রাইভেট কার, বাইক এগুলোর সংখ্যাই বেশি। বা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এক সেকেন্ড এটা পার করে লই।
বা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আপনার ওটা তো দোনোটা হইতেছে আপনার বাণিজ্যিক শহর, আর ঢাকা তো রাজধানী, যে কারণে ওই রাস্তার মধ্যে অতিরিক্ত আপনার ট্রাক চলে।